মাইকেল জ্যাকসনের মতো মানুষ প্রতারিত হয়েছে প্রযুক্তির কারণে, কিন্তু আমার গান ব্যবহার করে ব্যবসা করছে, অথচ আমাকে শেয়ার দিচ্ছে না। যেমন শিল্পীকে আজকাল খরচ করতে হয় যে আমার গানটা যেন আরও দশজন শোনে, তার জন্য কিছু পয়সা দিয়ে প্রচার করাতে হয়। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর। শুধু গান কেন, কবিতা, সাহিত্য সব কিছুতেই পরিবর্তন আসে, এবং যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে না সে কিন্তু বিচ্যুত হয়, সে কিন্তু চলে যায়, সে কিন্তু পথের অনেক বাইরে চলে যায়। বিশ বছর আগের গানের আমার যে কণ্ঠ ব্যবহারের যে কি বলবো, আমরা ট্যাক্ট ইউজ করতাম, যে পদ্ধতি ব্যবহার করতাম, এখন সেটা করি না। কারণ প্রযুক্তি চেঞ্জ হয়েছে, মাইক্রোফোনের ব্যবস্থা চেঞ্জ হয়েছে, সেটার মাস্টারিং বলে একটা বিষয় আছে, সেটার ব্যবস্থা চেঞ্জ হয়েছে। ফলে আমাদেরকে বিভিন্নভাবে শুধু গায়কই নয়, প্রযুক্তির সঙ্গেও খাপ খাইয়ে চলতে হয়। অত পরিবর্তন বিরাট এক জায়গায়, পৃথিবী কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ছিল না। খুবই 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 চমৎকার একটা প্রশ্ন করেছো, এবং এটা মাইকেল জ্যাকসনের মতো মানুষ প্রতারিত হয়েছে প্রযুক্তির কারণেই, কিন্তু প্রযুক্তির কারণে, আমি I repeat, প্রযুক্তির কারণেই প্রতারিত হয়েছে। আর আমরা তো হচ্ছি, যেহেতু আমাদের প্রযুক্তি আছে, কিন্তু আমরা আমাদের প্রযুক্তিতে যারা আমাদেরকে প্রতারিত করছে তাদেরকে, এই যে গত পরশুদিনই তো আমরা কপিরাইট নিয়ে অনেক আলোচনা করলাম, সেগুলো আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকছে, আইনের প্রয়োগটা হচ্ছে না, প্রতারিত যারা হচ্ছে তাদের শাস্তির বিধানের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না, কিংবা আমরা মানে দেখা যাচ্ছে না আর কি, দৃশ্যমান নয় যে একটা লোক আমাকে আমার গান ব্যবহার করে ব্যবসা করছে, অথচ আমাকে শেয়ার দিচ্ছে না, যেটা আমার দাবি পৃথিবীতে, সেটা খুব দুঃখের বিষয়। সমাধান আর কি, একটু নিজেদের গান খুব যেভাবে নেটে দিতে হয়, যেখানে মনিটাইজিংয়ের ব্যবস্থা আছে, সেইখানে উপযুক্ত জায়গায় প্লেস করে সেটাকে বুস্ট করবার জন্য একজন শিল্পীকে আজকাল খরচ করতে হয় যে আমার গানটা যেন আরও দশজন শোনে, তার জন্য কিছু পয়সা দিয়ে প্রচার করাতে হয়। এটা ব্যবস্থাটা পৃথিবীতে চলছে, আমাদের দেশেও হবে, হচ্ছে, এই আর কি।
এবার আমরা আপনার একটা গান,
আমার গান কি শুনবে? আমার গান,
আপনার পছন্দের যে কোনো একটা।
আমার পছন্দের গান, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর।